আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে আমি আমাদের কলেজের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। এটা হচ্ছে আমার কলেজ, নোয়াপাড়া ডিগ্রি কলেজ। এটা 1969 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছে। এটার নাম নোয়াপাড়া ডিগ্রি কলেজ হলেও এখানে মূলত ইন্টার থেকে শুরু করে অনার্সও আছে। আর যেহেতু কিছুদিন আগে অনেক বড় রকমের আন্দোলন হয়েছে, তো আন্দোলনের পরে বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে, তাই এখানে আমাদের কলেজের চারপাশে অনেক প্রিন্ট করছে। এখন চলেন কলেজের ভিতরে যাওয়া যাক। কলেজের ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে অনেক রকমের গাছ পাওয়া যায়, ফুল গাছ থেকে শুরু করে ফলের গাছ থেকে শুরু করে, মানে এমন কোনো গাছ নেই যা আমাদের কলেজে নেই। এমনকি আমাদের কলেজের চারপাশটা মাশাআল্লাহ শুধু সবুজ আর সবুজ, এবং চারপাশের দিকটা অনেক বেশি সুন্দর। তারপর কলেজে ঢোকার সাথেই হচ্ছে প্রথমে হচ্ছে একটা মসজিদ, মসজিদের পর হচ্ছে কলেজ, তারপর এটা হচ্ছে কলেজের গেট, এটা হচ্ছে ইন্টার ভবন, এদিকে ইন্টারদের ক্লাস হয়। এখন আমি হেঁটে হেঁটে হচ্ছে কমন রুমের দিকে যাচ্ছি, হাঁটছি আর যাচ্ছি, হাঁটছি আর যাচ্ছি কমন রুমের দিকে। এইদিকে মানে আমি কি বলবো, কলেজটা চারপাশে মাশাআল্লাহ অনেক সুন্দর। কলেজটা হচ্ছে অনেক আলপনা দিয়েও সাজানো। নবীনবরণ যখন হয় তখন হচ্ছে কলেজটা চারপাশে আলপনা দিয়ে সাজিয়ে রাখে নবীনদের জন্য। আমি এখন আলপনার উপর দিয়ে টিস টিস করে হেঁটে হেঁটে চলে যাচ্ছি। সামনে কিছু দূর গেলেই কমন রুম, তারপরে হচ্ছে রোভার স্কাউট জোন। এখানে হচ্ছে মানে কমন রুমের সামনেই একটা হচ্ছে ফুলের গাছ, নামটা হচ্ছে আমি ভুলে গেছি। এখন আমি ব্যাক করছি কমন রুমে। কমন রুমটাও অনেক বড় এবং এখানের যে মিররটা, আমি ওইটার প্রেমে পড়ে গেছি। মানে আমার মিররটা এত এত বেশি ভালো লাগছে বলার বাহিরে। এখানে আমি কিছুক্ষণ মিররের সামনে দাঁড়িয়ে হাসগুবি ভংসং করছি। তারপরে হচ্ছে আমি আমার ক্লাসের দিকে রওনা দিচ্ছি। আমাদের ক্লাস হচ্ছে নতুন ভবনের চতুর্থ তলায়। এই চারতলা সিঁড়ি ওঠা নামা করতে করতে শুকায় যাব আমি। এটা হচ্ছে এখন দুই তলায় উঠছি। দুই তলায় হচ্ছে কোনো ক্লাস হয় না, আবার দুই তলায় হচ্ছে টিচারদের বাসাও আছে, যারা থাকে কোয়ার্টারে ওদের। তারপর হচ্ছে এখন তিনতলায়, তিনতলায় হচ্ছে আবার আমাদের টিচারদের রুম আছে। এখানে অনার্সের টিচাররা বসেন, ওরা আবার ইন্টারের ক্লাসও নেন। এই তো এইদিকে হচ্ছে টিচারদের রুম। তারপর এখানে রাষ্ট্রবিজ্ঞানের ক্লাসও তিনতলায় হয়। চতুর্থ তলায় হচ্ছে আমাদের ম্যানেজমেন্ট বিভাগ। আবার তৃতীয় তলায় হচ্ছে অ্যাকাউন্টিংও হয়। আমাদের মাঝে মাঝে কম্বাইন ক্লাস যখন করতে হয় তখন আমরা তৃতীয় তলায় আসি। এটা হচ্ছে চতুর্থ তলা, যেখানে আমাদের ক্লাস হয়। আমাদের ক্লাস হচ্ছে এদিকে গিয়ে 3 নম্বর রুম। আর এগুলো হচ্ছে নতুন রুম, যেখানে আমরা ক্লাস করতে পারি না, যেখানে কোনো চেয়ার টেবিল কিচ্ছু নেই, এমনি রুম করে রেখে দিয়েছে পরীক্ষার জন্যে মনে হয়, আসলে জানা নেই। আর এটা হচ্ছে চতুর্থ তলা থেকে আমাদের কলেজের ভিউ। নিচে হচ্ছে মসজিদ, স্টুডেন্টরা আসছে, কেউ বের হচ্ছে গেট থেকে, কেউ আসতেছে। আমাদের কলেজটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে কলেজের পুকুর। পুকুর বলা চলে না, এটা দিঘি বললেই মনে হয় পারফেক্ট হবে, কেননা অনেক বিশাল ওইটা। ক্যামেরাতে কেমন লাগছে জানি না, কিন্তু বাস্তবে সরাসরি পুকুরটা অনেক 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 বড়। আর চারপাশে হচ্ছে বৃষ্টি পড়তেছে, তো বৃষ্টির জন্য ক্যামেরা মাঝে মাঝে ব্লার হয়ে যাচ্ছে। আর এগুলো হচ্ছে কলেজের ফল গাছ। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেকগুলা নারকেল হইছে, মেহগনি গাছ, সেগুন গাছ, তারপর আরও অনেক রকম গাছ আছে যেগুলোর নাম আমি নিজেও জানি না। এই দিক থেকে হচ্ছে এখন আমি আমার ক্লাসের দিকে যাচ্ছি। ওইদিকে এটা হচ্ছে কলেজের ভবন আরেকটা, ওইদিকের রুটটাও অনেক সুন্দর। এখন আসা যাক আমাদের কলেজ লাইব্রেরিতে। এটা হচ্ছে ম্যানেজমেন্টের লাইব্রেরি, যেখানে শুধু ম্যানেজমেন্টের স্টুডেন্টরাই যেতে পারবে এবং যেখানে ম্যানেজমেন্টের বই ছাড়া অন্য কোনো বিভাগের বই থাকবে না, যেটাকে সেমিনার বলা হয়, ব্যবস্থাপনা সেমিনার। সব বিভাগের আলাদা আলাদা সেমিনার আছে, এমনকি আমাদের হচ্ছে লাইব্রেরিও আছে। সেমিনারের এক কর্নারে হচ্ছে নামাজ পড়ার জন্য জায়গা করছে, যেখানে হচ্ছে স্টুডেন্টরা যখন জোহরের ওয়াক্ত হয় তখন এসে নামাজ পড়তে পারে। এখানে যায় নামাজও রাখা হয়েছে। এই হচ্ছে আমাদের কলেজ, আমাদের ম্যানেজমেন্ট সেমিনার। আর এদিকে হচ্ছে আমি প্রায় 2-3টা ক্লাস করে একটু বের হইছি। তখন হচ্ছে আমাদের 10 মিনিটের ব্রেক টাইম দেয়, তারপর ওই ব্রেক টাইমে বের হয়েছি, তারপর আবার ক্লাস শুরু। তা এইটা হচ্ছে মেইন রোড, যেটা অনেক সুন্দর, যেটা চারপাশে আলপনা দিয়ে আঁকা, তারপর দুই পাশে বসার জন্য চেয়ার আছে, I mean টুল করে রাখছে বসার জন্যে।
রোডটাও অনেক সুন্দর। আজ এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।